আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই দুঃখের বিষয়, কেননা গতকাল বাংলাদেশের মধ্যেই খুবই মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, বিমান দুর্ঘটনা, যেটি কিনা স্কুলের মধ্যে গিয়ে পড়েছিল, আর সেখানে ছোট্ট ছোট বাচ্চা, প্রায় কমসে কম প্রচুর বাচ্চা আহত নিহত হয়। আর বর্তমানে যে জিনিসটি হইতেছে ওইটা হচ্ছে গিয়ে যে শিক্ষা মন্ত্রণালয়ের যিনি প্রধান, ওনার পদত্যাগ চাওয়ার জন্য সচিবালয়ের সামনে অনেকেই জনগণ প্রতিবাদ জানাচ্ছে বা দাবি জানাচ্ছে, অনেক কিছু করছে যেন যে শিক্ষা প্রধান তাকে বাদ দেওয়া হয়, পদত্যাগ করানো হয়। তবে বড় কথা হচ্ছে কি যে বাংলাদেশের মধ্যেই সবসময় এই লাশ নিয়ে রাজনীতি হয়। বিশেষ করে একটা দুর্ঘটনা ঘটলে কোন দল কোন দলকে ডুবাবে বা বিরোধী দল যারা সরকার দল আছে তাদেরকে ছোট করার চেষ্টা করবে। ঘটনা হচ্ছে গিয়ে যে এই যে ষোলো বছরের মধ্যে বাংলাদেশের মধ্যে যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তো ওনার আমলে ওরকম ভালো একবারে কোনো সংস্কার হয় নাই বিমান বাহিনীতে। লক্কর জক্কর বিমান আনছে, এরকম একটা বিমান নাই গেছে যুদ্ধ করতে পারবো বা ভালো কোনো রাডার নাই। ওই আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধ ওই সময়ের ষাট ষাট দশকের যে বিমানগুলো, ওইগুলো এখন ইউজ করতেছে বাংলাদেশ। মানে এই ষোলো বছরের মধ্যে একটু সংস্কার করতে পারেন নাই, যেটা কিনা আপনারা অহরহ দেখতে পারতেছেন যে বিমান দুর্ঘটনা হয়। কিছুদিন আগে তো একটা বিমান দুর্ঘটনা হয়েছে, ওইটা তো মনে করেন যে ওইরকম একজন শুধু পাইলট মারা গেছে, না জানি দুইজন। আর আজকেরটা একবার পুরো একবার মর্মান্তিক, যেটা কিনা স্কুলের মধ্যে পড়ছে এবং শত শত ছাত্র আহত হয়েছে এবং প্রচুর ছাত্র নিহত হয়েছে। এবং আর যে কত নিহত হইব এটা একবারে সময় যাইব আর বোঝা যাইব। তো ইতিমধ্যে আবার যে একটা চিকিৎসক দল আসছে সম্ভবত আপনার এই সিঙ্গাপুর থেকে চিকিৎসা করার জন্য আহতদের। বা আরেকটা নিউজ হচ্ছে যে যারা নাকি আহত হয়েছে তাদেরকে এক কোটি টাকা দিতে হইব, এটা হাইকোর্ট থেকে রুল হয়েছে, এবং নিহত যারা তাদেরকে পাঁচ কোটি টাকা দেওয়া হইব। তো এবার কথা হচ্ছে যেটা নাকি দুর্ঘটনা, টাকা দিয়ে তো ভাই সমস্যার সমাধান হয় না। আপনারা রাষ্ট্র চালাইতেছেন, হয়তো বা এক বছর চালাইতেছে ইউনূস সাহেব, এর মধ্যেও নতুন নতুন ভালো ভালো বিমান কেনার অনেক কথা চলছিল। তো এই আর কি, ধন্যবাদ।